জয় হিন্দ বন্ধু। তো ফাইনালি কিন্তু আমাদের এসএসসি জিডির এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত তার কিন্তু অ্যান্সার কি দেয়নি। আর অ্যান্সার কির জন্য কিন্তু সবাই কিন্তু খুবই ওয়েট করে আছে যে আমাদের অ্যান্সার কি কবে আসবে। আর সব থেকে বেশি টেনশান হচ্ছে যাদের কিন্তু এক্সাম সব থেকে বেশি ভালো হয়েছে তাদের কিন্তু সব থেকে বেশি টেনশান হচ্ছে যে আমাদের কতগুলো কোশ্চেন ঠিক হবে। এবারে কোশ্চেন প্যাটার্ন একটু নর্মাল ছিল, তার জন্য সবাই মানে জানতে চায় যে আমার কতগুলো কোশ্চেন ঠিক হয়েছে, তো আমার এবারে সিলেকশন হবে নাকি হবে না। আর তারই মধ্যে কিন্তু আমাকে অনেক স্টুডেন্ট আমাকে ইনস্টাগ্রামে কিন্তু এরকমভাবে আমাকে পেজ পাঠিয়েছে, তো স্ক্রিনশট করে কোথা থেকে পাঠিয়েছে, বলছে যে আমাদের অ্যান্সার কি কিন্তু রিলিজ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ constable G D in C A P F S S F rifleman G D in Assam Rifle examination দু হাজার চব্বিশ বলে কিন্তু এখানে লেখা আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্যান্ডিডেটের কিন্তু রোল নাম্বার দেওয়া আছে এবং কিন্তু এখানে ক্যান্ডিডেটের কিন্তু নেম দেওয়া আছে এবং এখানে ক্যান্ডিডেটের যে এক্সাম কত কোথায় পড়েছিল সেই এক্সাম কিন্তু এখানে দেওয়া ছিল এবং কত তারিখ কিন্তু এক্সাম পড়েছিল সেটা কিন্তু দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ তেইশ দুই দু হাজার চব্বিশে কিন্তু এই ক্যান্ডিডেট কিন্তু এক্সাম পড়েছিল এবং এখানে এখানে লেখা আছে যে এক্সাম টাইম, তো দুটো তিরিশ থেকে কিন্তু তিনটে তিরিশ পর্যন্ত কিন্তু এক্সাম হয়েছিল। আর সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল জিডি এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তো এরকমভাবে তোমরা যদি দেখো আমার কিন্তু অনেকেই কিন্তু এরকমভাবে পেজ কিন্তু পাঠিয়েছে। আরও একটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে একটা পেজ তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু সেম লেখা আছে constable G D in C A P F S S F rifleman G D in Assam Rifle examination দু হাজার চব্বিশ। তো এখানেও তোমরা দেখো কিন্তু রোল নাম্বার দেওয়া আছে, এখানেও ক্যান্ডিডেটের নেম দেওয়া আছে, এখানে এক্সাম ভ্যালু মানে সেম যেটা ডিটো কিন্তু সেখানে যেমন দেওয়া ছিল এখানেও তেমন সেম তোমাদের দেওয়া আছে। তো এরপরে যদি দেখি, এরপরে তোমাদের আরও তোমাদের এই যে একটা আমাকে পেজ আমাকে সেন্ড করেছে, তো ওরা বলছে কি না ওরা ডাউনলোড করছে, এরকমভাবে ডাউনলোড করছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এরকম একটা কি লিঙ্কে আসছে কি এই এই যে লিঙ্কটা আমাদের অ্যান্সার কি লিঙ্কটা, তো অ্যান্সার কি লিঙ্ক তোমরা যেন আমি প্রোভাইড যে করেছিলাম সেরকম কিন্তু অ্যান্সার কি ভিতরে তো এরকমভাবে কি লিঙ্কে কপি করেছে, কপি করার পর এই যে জিনিসটা যে S S C dot D G M L D G M L dot com, তো এটাকে কপি করার পর কোথায় যে ল্যাপটপে না কম্পিউটারে যে পেস্ট করছে, পেস্ট করার পর এরকম কিন্তু অ্যান্সার কি দেখাচ্ছে। তো আমি দেখো আমি তোমাদের বারবার করে তোমার সতর্ক করেছিলাম যে ভাই যেখান থেকে যখনই কিন্তু অ্যান্সার কি ছাড়বে তো আমার এই চ্যানেলে তোমরা কিন্তু প্রথমে আপডেট পাবে। তো তবুও তোমরা কোথা থেকে তোমরা দেখে আসো ভাই আমি বলতে পারবো না, ঠিক আছে। আমি এটা তোমাদের বারবার করে বলছি এটা কিন্তু পুরোপুরিভাবে ফেক। এটা কিন্তু দু হাজার যে বাইশ সালে যে আমাদের এক্সাম হয়েছিল, দু হাজার বাইশ কিংবা দু হাজার একুশ সালে বা দু হাজার আঠারো সালে যে এক্সাম হয়েছিল সেটাকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এডিট করেছে। একজনও স্টুডেন্ট কিন্তু আমাকে, আমি বলেছিলাম যে তোদের যদি মানে অ্যান্সার কি যে ছেড়েছে তার পিডিএফটা আমাকে সেন্ড করো কেউ, তো কেউ কিন্তু সেন্ড করেনি। সবাই বলছে আমরা পিডিএফ পাইনি, তো সবাই বলছে ছেড়েছে। তো আমি বলবো দেখো এটা পুরোপুরিভাবে ফেক, ঠিক আছে। এটাকে পুরোপুরিভাবে এডিট করা হয়েছে, এটাকে পুরোপুরিভাবে এডিট এডিট করা হয়েছে। তার জন্য বলবো দেখো এরকমভাবে তোমরা ভাই ভ্রমে থেকো না, এরকমভাবে এখন সবাই কিন্তু এরকমভাবে ফেক ফেক বানাবে, কারণ তোমরা জানো সামনে কিন্তু অ্যান্সার কি আসতে চলেছে। তার জন্য সবাই সবাই কিন্তু এরকম কিন্তু পুরো ফেক ফেক তোমাদের কিন্তু এ টু জেড ইনফরমেশান দেবে। আর তোমরা দেখতেছো দেখো এগুলো যা আছে, এগুলো তোমরা যা তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু এগুলো কিন্তু ফেক, সব কিন্তু এডিট করেছে। আর এইখানে তো দেখো এখানে যদি তোমরা যদি দেখো এখানে কিন্তু কোনো ওয়েবসাইটের কিছু নাম কিছু নেই, জাস্ট এখানে তো পিডিএফটাকে জাস্ট কিন্তু এডিট করেছে। তোমরা দেখতে পাচ্ছ জাস্ট কিন্তু পিডিএফটাকে এডিট করেছে। আর যে এই যে লিঙ্কটা যে দেখো আমাদের দু হাজার যে বাইশ সালের মধ্যে যখন অ্যান্সার কি যখন রিলিজ করেছিল, তো কিন্তু এরকমভাবে একটা পেজে কিন্তু ডিজিএমএল বলে যে সংখ্যাটা এটা কিন্তু পেস্ট করে কিন্তু অ্যান্সার কি এসেছিলো।
তার জন্য কিন্তু পুরোপুরিভাবে ফেকভাবে তোমাদের কিন্তু এরকমভাবে লিঙ্ক দিয়ে তারা দেখাচ্ছে যে আমাদের অ্যান্সার কি ছেড়ে দিয়েছে। তো এখন আমি বলবো কোনো অফিসিয়ালিভাবে কোনো কিন্তু অ্যান্সার কি এখনও পর্যন্ত রিলিজ করা হয়নি। আর যখনই কিন্তু রিলিজ করা হবে তোমরা কিন্তু এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে তোমরা রেখে তোমরা তো এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কিন্তু প্রথম কিন্তু আমি আপডেট দেবো। এবার আমি তোমাদের বলে দিচ্ছি অ্যান্সার কি তোমাদের কবে আসতে পারে, সবার কিন্তু টেনশন আছে। তো কিছু আমি তোমাদের নিউজ পেপার তোমাদের কাটিং আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমাদের কিন্তু আরও পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। আর এটা আমি বলে দিচ্ছি সবাইকে বারবার করে বলছি, এটা কিন্তু এডিট করা হয়েছে, এটা পুরোপুরিভাবে ফেক, কেউ কিন্তু পিডিএফ কিন্তু এখনও পর্যন্ত ডাউনলোড করে দিতে পারেনি যে পিডিএফ পুরোপুরি ছেড়েছে, ঠিক আছে। আরে ভাই আমি একটা কথা বলবো কি, অ্যান্সার কি যবেই আসুক তোমরা প্রিপারেশন করো না, দুই থেকে চার দিনের মধ্যে অ্যান্সার কি চলে আসবে। তো তার জন্য এত টেনশন করে কী আছে, টেনশন হয় কিন্তু এতটাও ভাই এরকম অস্থির হয়ে হও না, ঠিক আছে। যাতে সবাই কিন্তু এইরকমভাবে অস্থির হচ্ছে তার জন্য সবাই কিন্তু ফায়দা নিচ্ছে। তার জন্য আমি বলবো ভাই একটু ভাই ওয়েট করো, এতদিন ওয়েট করেছো, একটু আর একটু ওয়েট করো, অ্যান্সার কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। অ্যান্সার কি সঙ্গে কী আছে, তুমি তো অবশ্যই ভালো যদি তুমি লিখেছো, আমি বলছি অবশ্যই তোমার রেজাল্ট কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে। তো চলো আমি তোমাদের একটু নিউজ পেপার তোমাদের কাটিংগুলো দেখিয়ে দিচ্ছি, তো সেখান থেকে কিন্তু পুরোপুরি আর তোমাদের। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু তোমাদের আমি নিয়ে চলে এসেছি জাগরণ জোশ, যে আমাদের পেপার যে আছে কর্ম আমাদের জাগরণ জোশ যে নিউজ পেপার আছে সেটা কিন্তু তোমরা জানো অল ইন্ডিয়াতে ইন্ডিয়াতে কিন্তু ভালোভাবে কিন্তু একটা নামি দামি পেপার। তো সেখানে কি বলেছে আমাদের SSC GD সম্পর্কে যে অ্যান্সার কি কবে আসতে পারে। তো দেখতে পাচ্ছ SSC GD Answer Key দু হাজার চব্বিশ, তো এসএসসি জিওভি ডট এই কিন্তু এই কিন্তু লিঙ্কে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু প্রোভাইড করা হবে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সাফ সাফ লেখা আছে কিসি ভি किसी भी समय जारी हो सकता है SSC GD परीक्षा की उत्तर कुंजी यहाँ से ডাউনলোড করে। তো এখানে সাফ সাফ তোমরা দেখতে পাচ্ছ কিসি ভি সময় বলা আছে, মানে কিন্তু পুরো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তোমরাও জানো কিন্তু মানে পাঁচ দিনের মধ্যে তোমরা যেন অ্যান্সার কি দেয়, তাই না? সো এখন অনেকেই বলছে বারো তারিখ পর্যন্ত এক্সাম হয়েছিল, তার জন্য কিন্তু লেট হচ্ছে এটাই বলছে। তো আমি আমার জানা নেই কত তারিখ, তো আমার আমার যেটা জানা ছিল সাত তারিখ কিন্তু এক্সাম শেষ হয়েছিল। তো চলো এখানে আর কি বলেছে তোমার দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ SSC GD Answer Key দু হাজার চব্বিশ জিওভি ডট এখানে এখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে অ্যান্সার কি। তো SSC GD परीक्षा की उत्तर कुंजी आप किसी भी समय जारी जारी हो सकता है। आयोग ने आयोग ने SSC GD उत्तर कुंजी तो आयोग ने आयोग ने SSC GD उत्तर कुंजी जारी करने के लिए तैयारी पूरी कर ली है। आप आप आयोग किसी भी समय उत्तर कुंजी जारी कर सकता है। उम्मीद उम्मीदवार उम्मीद उम्मीदवार एसएससी এই আধিকারিক আধিকারিক ওয়েবসাইট ওয়েবসাইট যাওয়ার ডাউনলোড কর সকতে হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সাফ সাফ বলা আছে যে আধিকারিক রূপসে কিন্তু আমাদের কিন্তু পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আয়োগ শুধু কিছু মানে যে কোনো সময় কিন্তু অ্যান্সার কিন্তু জারি করতে পারে। তো আর একটা তোমাদের আমি ওয়েবসাইটে দেখিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমাদের কিন্তু আরও তোমরা ভালোভাবে আর একটা নিউজ তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে দেখতে পাচ্ছ হিন্দুস্থান কিন্তু যে আমাদের হিন্দুস্থান যে কর্ম হিন্দুস্থান যে নিউজ পেপার আছে সেখানে কিন্তু সেম কিন্তু কথা বলেছে যে খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু আসতে চলেছে। তো তোমাদের এটা পড়ে তোমরা দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সাফ সাফ কিন্তু বলা হয়েছে, এখানে ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশ কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। এবং দেখেছো এখানে এখানে কিন্তু বলেছে তোমাদের হিন্দুস্তান যে আমাদের পেপার যে বলেছে, এখানে দেখো আমাদের এক্সাম যে শেষ হয়েছে কুড়ি ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, যেটা কিন্তু শেষ হয়েছিল সাতই মার্চ। তো এখানে কিন্তু সাফ সাফ এখানে বলা আছে যে সাতই মার্চ কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু আমাদের এক্সাম কিন্তু শেষ হয়েছিল। আর তোমরা জানো এসএসসি যে কোনো পরীক্ষা যে কোনো পরীক্ষা কিন্তু পাঁচ দিনের মধ্যে কিন্তু অ্যান্সার কি জারি করে। তো এবারে কেন লেট করছে কেউ জানে না, এসএসসির কেন যে লেট করছে অ্যান্সার কি দেওয়ার জন্য সেটা ভাই কেউ বলতে পারবে না। কারণ আমাদের জানো সাত তারিখ কিন্তু এক্সাম কিন্তু শেষ হয়ে গেছে, আজকে চোদ্দো তারিখ, আজকে চোদ্দো তারিখ মানে তোমরা ভাবতে পারো সাত দিন কিন্তু হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো কিন্তু অ্যান্সার কিন্তু জারি করেনি। তো আমি বলবো দেখো খুব তাড়াতাড়ির মধ্যে অ্যান্সার কি আসতে চলেছে, তোমরা একটু ধৈর্য রাখো। আর এখান থেকে সেখান থেকে কোনো ভিডিও দেখার দরকার নেই, আমি এখান থেকেই তোমাদের কিন্তু সম্পূর্ণ সঙ্গে সঙ্গে আমি বলে দেবো যখনই কিন্তু অ্যান্সার কি রিলিজ হবে। তো চলো আজকে কিন্তু ভিডিওটা আমি এখানেই আমি শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে। জয় হিন্দ।